আচ্ছা, যদি কিছু মনে না করেন, আপনি আন্দালিব সাহেবের কি হন?
আমি ওর ফুম্মা হই, ওর ফুপু হই।
ও ফুপু আম্মা, ফুপু আম্মা তো মায়ের চেয়ে উপরে।
ফুপু মায়ের চেয়ে উপরে হয় নাকি?
উপরে কিভাবে হয় জানেন না? মা হচ্ছে নানা বাড়িতে জন্ম নেয় আর ছেলে হচ্ছে বাপের বাড়িতে জন্ম নেয়। এখানে একটা বিষয় মনে রাখার বিষয়, সেটা হচ্ছে যে ফুপু আম্মাও যেই বাড়িতে জন্ম নেছে, ভাতিজাও কিন্তু সেই বাড়িতে জন্ম নেছে এবং তারা একই রক্ত, একই বংশধর। তাহলে মায়ের চেয়ে কাছের না?
কথাটা সুন্দরই বলেছেন।
আমার কেন জানি একটা বিষয় সন্দেহ হইতেছে।
কি সন্দেহ?
সন্দেহটা হইল কি, আমার কেন যেন মনে হইতেছে যে আন্দালিব সাহেবকে আপনার আদর্শে আদর্শিত করিয়া, কোলে পিঠে করিয়া ছোটবেলা থেকে আপনি তাকে আপনার মতো করিয়া মানুষ করছেন। আপনাকে দেখেই মনে হয় আপনি অত্যন্ত নম্র, ভদ্র এবং মহীয়সী।